হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। পরন্ত বিকালে আমি চলে আসছি আমার পেঁয়াজের হালির জমিতে। এটা হচ্ছে আমার পেঁয়াজের হালি। তাই পেঁয়াজের হালির বয়স 35 থেকে 36 দিন হবে আনুমানিক। তা মাশাআল্লাহ খুব চমৎকার আছে হালিটা, দেখার মতন অসাধারণ, যদি বলি এক কথায় অসাধারণ। আসলে আমি কিন্তু সবসময় পরিচর্যা করি, আর যে সময় যে ওষুধটা লাগবে সেই সময় কিন্তু সেই ওষুধটা ব্যবহার করি, যার কারণে কিন্তু আমার ফসল ভালো থাকে। কারণ আপনার যে খালি ফসল বলে না, যে কোনো জিনিস সময়ের কাজ যদি সময় করা যায় তাহলে কিন্তু পরিপূর্ণ যেটা রেজাল্ট সেটা কিন্তু পাওয়া যায়। তাই জন্য মাশাআল্লাহ আমার এই দানাটা নামিতে দিয়েছিলাম, চমৎকার আছে। আমার এখানে দুইটা প্লটে আমরা আনুমানিক হিসাব করতে 4 থেকে 5 পাখি জমি হবে আমরা আশা করতেছি। তা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই আসলে দানাটা মোটা তাজা করার উপায় কী, কী ওষুধ স্প্রে করলে দানাটা মোটা হবে, কালো থাকবে, দেখা যাচ্ছে 5 থেকে 7 দিনের মধ্যে লাগানোর উপযুক্ত হয়ে যাবে। তা এই জন্য এই বিষয়ে আমরা আজকে কথা বলবো একজন অভিজ্ঞ সম্পন্ন লোক, এক ভাইয়ের সাথে, বড় ভাই আসছে আমার দানা দেখার জন্য। আর তার পরামর্শ আমরা আজকে একদম প্র্যাকটিক্যাল আজকে তার কাছ থেকে আমরা জানবো, যার মাধ্যমে আপনারা কিন্তু উপকৃত হতে পারেন। তা সরাসরি চলে যাব আমার সেই বড় ভাইয়ের কাছে, তার মুখ থেকে কিন্তু আমরা বিস্তারিত সব কিছু জানবো। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আলামিন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আপনারা তো অনেকে চেনেন, আমার চ্যানেলে যারা আমার সাবস্ক্রাইবার আছে, অডিয়েন্স আছে, অনেকে কিন্তু আপনাকে চেনে, ভালোবাসে। কারণ আপনি একজন বড় একজন কৃষক, অনেক পেঁয়াজ কিন্তু আপনি রোপণ করেন, প্রায় 25 বিঘার মতো পেঁয়াজ কিন্তু আপনি অলরেডি রোপণ করে শেষ হয়ে গেছে, রোপণ শেষ করছেন।
জি।
আসলে এক পাখি জমি রোপণ করতে পেঁয়াজ অনেক টাকা লাগে, আর আপনি প্রায় 25 পাখি করছেন। এবং দর্শক যারা আছে তারা অবশ্যই বুঝতেছে কত বড় মাপের একজন কৃষক আপনি, খুব অভিজ্ঞ সম্পন্ন একজন লোক। কিন্তু আজকে আসছেন ভাই আমার দানা দেখার জন্য। তো অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই দানাটা মোটা তাজা করার জন্য কি ওষুধ আছে, দ্রুত মোটা হবে এবং কালো হবে, এর জন্য বিস্তারিত একটু বলবেন।
যদি আসলে দানা যদি আপনার 25-30 দিন বয়স হয়ে যায়, যদি দানা মানে বয়সের সাথে সেই তুলনায় যদি মোটা এবং লম্বা না হয়, তো সেক্ষেত্রে মানে আমার যে আমি এ যাবৎ যে কৃষিকাজ করেছি তাতে আমার অভিজ্ঞতায় মনে করেন আমি অটো কোম্পানির ফিয়েস্তা নামে একটা জিনেপ গ্রুপের একটা ওষুধ আছে, ড্রামে 50 গ্রাম প্লাস যে কোনো কোম্পানির পিজিআর 50 গ্রাম দিয়ে আমি স্প্রেটা দিয়ে সেচ দিই। তো সেচ দিলে আমার মনে হয় যে আমার গাছটা দ্রুত 5-7 দিনে লাগানোর ব্যবস্থা হয়ে যায়।
আচ্ছা,
আপনিও সম্ভবত মনে হয় আমার এই ডোজটাই আপনি মনে হয় ব্যবহার করছেন এবং দিয়ে সেচ দিয়েছেন।
জি জি আমি ব্যবহার করছি।
আমার তো মনে হচ্ছে যে চারা কালকে উঠানে লাগানোই ভালো।
হ্যাঁ, আপনার আমি এই ওষুধটা ব্যবহার করে অনেক ভালো রেজাল্ট পাইছি। অনেকে আমাকে প্রশ্ন করে তা ভাই এই দুটার সাথে কি কোনো ছত্রাকনাশক আরও কি অ্যাড করা যাবে কিনা?
সত্য কথা বলতে কি, ছত্রাকনাশক পিজিআর এর সাথে ব্যবহার না করাটাই ভালো।
আচ্ছা,
যদি একদিন আকপাস করেন এটার রেজাল্টটা ভালো হয়।
মানে আপনি বলতে চাচ্ছেন যে ছত্রাকনাশক দেওয়ার পরে একদিন পরে ভিটামিনটা দিলে রেজাল্টটা ভালো হয়।
ভিটামিনটা দিলে রেজাল্টটা আপনার ভালো আসবে।
যেমন আপনি মিরাবিসটা যদি কেউ দিতে চায়,
হ্যাঁ, মিরাবিস দুটা যদি কেউ দিতে চায় তো আগের দিন দিবে।
কিংবা মিরাবিস 80 ডব্লিউ ম্যানকোজেব এর সাথে 20, দেওয়ার পরে একদিন পরে কিন্তু এই ওষুধটা
একদিন গ্যাপ দিয়ে বা 12 ঘন্টা অতিবাহিত করলেও আপনি দিতে পারেন।
মানে একদিন পরে যদি এই ওষুধটা ব্যবহার করে 100 রেজাল্ট কিন্তু পাওয়া যায়।
জি, রেজাল্টটা ভালো হবে।
আপনি বলছিলেন যে নিস্তার এবং লার্কের ভোম দিতে বলছিলাম, তা আপনার আসলে পরামর্শ মতো দিছিলাম, অনেক সুন্দর একটা রেজাল্ট আমি কিন্তু পাইছি।
জি, ভোম হলো আপনার ম্যাটারেক্সিল, ম্যানকোজেব ও পচনের, ঠিক আছে। আর নিস্তারটা হলো পপিনেপ, সাইমক্সিল, এটা মাথা পোড়া এবং গাছ বাড়ানো, গাছ সোজা থাকবে এবং গাছ ক্লিয়ার, আপনার গাছে কোনো স্পট থাকবে না।
নিস্তার গাছ বাড়ানো এবং গাছ সোজা রাখা, স্পট থাকবে না। আমি নিজে ভাই প্র্যাকটিক্যালি ব্যবহার করছি, আমার 45 দিন 46 দিনের আমি দানা ছিল আমার জমিতে, একটা রোগ আসে নাই, না স্ট্রেট সোজা কালো এবং দেখার মতো অসাধারণ।
জি জি জি
আমি আসলে সুন্দর একটা রেজাল্ট পাইছি। তাই জন্য আমার এই সাইডের দানাটা দেখতেছেন আসলে সবার থেকে কিন্তু চেঞ্জ, কোনো রোগ না, একদম নিরোগ, খুব সুন্দর আসলে দেখার মতন এবং অসাধারণ একটা রেজাল্ট আসছে।
জি, আমি নিজেই মুগ্ধ হয়ে গেছি যে এত সুন্দর আলি হয়েছে। আমি তো এই আলিটা ছোটো থাকতে একবার আসছিলাম,
জি জি, আপনি ছোটো থাকতে কিন্তু একবার আসছিলেন।
তো ইনশাল্লাহ আমি নিজেও খুশি হয়েছি যে আব্বাস ভাই এত সুন্দর আলি হয়েছে। আমি আসলে অনেক নিজেরে মানে মানে অনেক হ্যাপি মনে করতেছি।
আচ্ছা, আসলে আপনি আসছেন এই জন্য কিন্তু আমি অনেক, আমার কাছে নিজের কাছে অনেক ভালো লাগতেছে যে ভাই আপনি আমার জমিতে আসছেন দেখার জন্য। আসলে ফসল ভালো থাকলে মন চায় কিন্তু বারবার আসার জন্য।
অবশ্যই।
তো অডিয়েন্স যারা এই ভিডিওটা দেখছেন, আপনারা এই আলামিন ভাইয়ের কথা মতো যদি ওষুধটা ব্যবহার করেন, নিয়ম কিন্তু আলামিন ভাই বলে দিয়েছে অলরেডি যে যে কোনো ফিয়েস্তার সাথে যে কোনো পিজিআর ফ্লোরও দিতে পারেন, পোটোজেন দিতে পারেন, বিভিন্ন কোম্পানির আছে পিজিআর, আপনারা এর সাথে ব্যবহার করলে এবং রোগের ওষুধ একদিন আগে দিয়ে পরে ভিটামিনটা দিলে 100% কাজ কিন্তু করবে, তাই না ভাই?
জি, ফ্লোরাও দিতে পারেন, প্রোটোজিন দিতে পারেন, অন্যান্য কোম্পানি যে কোনো। জি জি,
মানে আপনি দিলেন ছত্রাকনাশক, আপনার গাছটা সোজা থাকলে কোনো রোগ থাকলো না, তারপরে আপনি ভিটামিন ইউজ করার সাথে সাথে কিন্তু আপনার গাছটা চমৎকার করে কারেন্টের মতো কাজ করবে, তাই না?
কারেন্টের মতো কাজ করবে, এমন কিছু হবে না যে আমার পছন্দ হয়ে যাবে, তা না।
না না না,
যখনই ছত্রাকনাশক দেয় আপনার ছত্রাকনাশকটা আপনার 10 দিনও সেভ দেবে, এই 10 দিনের ভিতরে আপনার ভিটামিন এ কাজ করে দিবে।
কাজ করে দিয়ে যাবে। এই জন্য আসলে যারা এই ভিডিওটা দেখবে একদম যদি শুরু থেকে দেখে অনেক কিছু কিন্তু শিখতে পারবেন, তাই না আলামিন ভাই?
অবশ্যই।
তো আলামিন ভাই অনেক ব্যস্ততার মধ্যে আমাদের একটু সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ এবং আপনার মূল্যবান সময় আমরা নষ্ট করবো না। তো আলামিন ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করি।
জি আলহামদুলিল্লাহ, আপনিও ভালো থাকবেন।
তো দর্শক যারা আমার এই ভিডিওটা দেখছেন, আপনারা যদি এই ওষুধগুলো ব্যবহার করেন আশা করি আপনার দানা দ্রুত মোটা হবে এবং কালো থাকবে এবং কোনো রোগ আসবে না, তাই না ভাই?
জি,
লাগানোর আগ পর্যন্ত কিন্তু কোনো রোগ আসবে না।
রোগ আসবে না।
তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।